ওই তুই কেন গেছলে?
আমি দোকানে গেলাম একটা বিড়ি খাতি।
তোমার কি বিড়ি খারাপ বড় হলো? তোমার কত টাকা করছি, তোমার গাছটা কাটিয়ে আনতি।
আচ্ছা ঠিক আছে, তুই ওই কুড়ালটা নিয়ে আয়, ওই গাছটা আগে কেটে নিয়ে আসবানে।
তাহলে আমি আসি কুড়ল। এই না কুড়ল, গাছ কেটে নিয়ে আসো।
তোর গাছ আস্তে কেটে নিয়ে আসি যা। এবার গাছটা কাটতেই পারলাম না, গাছটা সকালে তো হয়রানি করতেছে বিকাল পর্যন্ত, এই গাছটা খালি কাটতেই পারলাম না, গাছটা কি শক্ত। মানে একটু পানি নিয়ে তো কি রাখুন আসি দেখি, সেই সিটা করে দেখি এই গাছ না কাটতে পারি, বউ তো আমার বাড়ি গেলে পারে দিবেন আজকে দাতা। দেখি সেই সিটা করে দেখি আমি।
কিরে, ও এই গাছের পিছনে তো অনেক সময় খাটতেছে, কি করতেছে এই গাছটা নিয়ে দেখি। কি ভাই, আপনি কি করতেছেন এনে?
সকালে তো বিকাল পর্যন্ত এই গাছটা কাটতেই পারলাম না আমি।
সকালের তো বিকেল পর্যন্ত এই গাছটা কাটতে পারতেছেন না, এই গাছ কাটতে তো আমার দুই কপের ব্যাপার।
কি কোন ভাই, এই গাছটা কি দুই কবে আপনি কাটতে পারবেন?
দুই কপ না, আমার এক কপও লাগতে পারে।
এ শালা কি মদ গাঁজা খাইছে নি?
দেন কুড়াল আমার কাছে দেন, যান আপনি সরেন।
করলো কি রে, যে গাছ সারাদিন গুটাচ্ছি সেই গাছ দুই থাপ দিয়ে ফেলা দিল, এ শালা তো মানুষ না রে, শালা দানব। ভাই আপনি তো আমার অনেক উপকার করছেন, আর একটু উপকার করেন, আমার সঙ্গে আমার বাসায় চলেন।
ঠিক আছে ভাই, আমি যদি আপনার বাসায় গেলে উপকার হয় তাহলে চলেন।
এ হালি, এটা আমি কার সাথে নিয়ে আসি?
তুমি কার সাথে নিয়ে আইছো?
বাইরে ভিতরে নিয়ে বসতে দে।
আচ্ছা
ভাই আসেন, ও ভাই আসেন।
ভাই আসেন, বসেন বসেন ভাই। হ্যাঁ আয় একটু বাইরে আয়, তোর সাথে একটু কথা আছে, আয়।
এত দূরি তুমি কি করেছেন দিয়ে নিয়ে?
শোনা খালি, যে গাছ আমি সারাদিন বড় কাটতে পারি নেই, সেই গাছ ওই ভাই দুই কবে কাটিয়ে ফেলেছে।
কি কর তুমি?
ভাই তো খুব শক্তিশালী, দানবের মতো। আমরা তো কত চেষ্টা করলাম, আমাকে তো বাচ্চা কাচ্চা হলো না। আমি চাচ্ছি ওই বাদ দিয়ে একটা বাচ্চা কাচ্চা বানানি। ওই বাদ দিয়ে যদি একটা বাচ্চা বানাই, ওই বাচ্চা হবে শক্তিশালী দানব। আমরা যখন বুড়িয়ে যাবো, ওই বাচ্চা তখন আমাকে ইনকাম করে খাওয়াবে। ভাই তুই নাস্তা বানিয়ে দে, আমি বাজার করে নিয়ে আসি। তাহলে বাদ দিয়ে খেয়াল রাখেন, বাজার করতে গেলাম।
ভাই আপনি এনে মারা জন্য আইছেন?
কে ভাবি, আপনি কথা বলতেছেন কেন?
আমার স্বামী মেলা মানুষ নিয়ে আসে, নিয়ে আসে ভালো মন্দ খাওয়াই খাওয়াইয়ে ও দেখেন গাউটা নুরা, ওই নুরা বাসার ভিতর দেয়। বাসু যদি চান আমার বাজারে আসার আগে আপনি পলান।
শালা তো দেখে মনে হয় সরল সোজা, ও তো আসলেই ডেঞ্জারাস। যাক ভাবি, আপনি আমার জীবন বাঁচালেন, আমার জান নিয়ে পলাই।
ভাই কোনে যান? ভাই চলে গেলে কা? ভাই সাথে কি খারাপ ব্যবহার করছিস?
আমার বাহের বাড়িতে শখ করে ওই পাটা নুরাটা দেশে ভাই ও নুরাটা দে পছন্দ হয়েছে, তা আমি দিই নেই।
আচ্ছা,
এ নুরা আমি দিই নাই, ভাই না করে চলে গেছে।
সামান্য নুড়া ভাই চাইছে তাই তুই দিস নেই, দে আমি নুড়া দেখি ভাই। যে ভাই আমাদের এত উপকার করলো, আর সেই বার আমরা নুড়া দেবো না। ও ভাই, ও ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা আপনাদের নুড়া নিয়ে আসি, নুড়া নিয়ে যান। ও ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, নুড়া নিয়ে আসি, নুড়া নিয়ে যান, নুড়া নিয়ে আসি, নুড়া নিয়ে আসি, নুড়া নিয়ে যান। ও ভাই দাঁড়ান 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 ভাই, নুড়া নিয়ে যান। ও ভাই, ও ভাই, ও ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, নুড়া নিয়ে যান। ও ভাই।
তোর নুরা তোর কাছে থাক ভাই, আমি আমার জীবন বাঁচাই।